কিছু সময় আগের কথা, একটা গ্রামে সুভদ্রা নামের একজন মহিলা নিজের অসুস্থ স্বামী এবং মেয়ে ডিম্পির সঙ্গে বসবাস করত। গত 2 বছর ধরে তার স্বামী বিছানায় শয্যাশায়ী ছিল। অনেক ডাক্তার দেখানোর পরেও টাকা তো শেষ হয়ে গেল, কিন্তু তার অসুস্থতার কারণ পাওয়া গেল না। আর তখনই সুভদ্রার স্বামী নিজেই হাত তুলে দিলেন যে যখন ভগবান চাইবেন তখনই উনি ঠিক হবেন। সুভদ্রা গ্রামের মধ্যেই বড় লোক বাড়িতে কাজ করতে শুরু করে। কোথা থেকে টাকা পেয়ে যেত আর না হলে কোথা থেকে খাওয়ার রেশন। সুভদ্রার মেয়ে পড়াশোনায় প্রচণ্ড ভালো ছিল আর এখন সে তার মাধ্যমিক পরীক্ষার জন্য তৈরি হচ্ছিল। একদিন স্কুলে
দেখো বাচ্চারা, কিছুদিনের মধ্যেই তোমাদের পরীক্ষা হতে চলেছে। এটা তো তোমরা জানোই যে ক্লাস টেনের পরীক্ষার পরে তোমাদের জীবন একদমই পাল্টে যাবে। তোমরা সেই বিষয়ই নিও যা তোমরা ভবিষ্যতে হতে চাও। টিচার, আমি ডক্টর হতে চাই। তাহলে আমি কি পড়াশোনা করব? <laughs> এটা তো ভালো কথা যে তুমি ডক্টর হতে চাও, কিন্তু তুমি ডক্টর কেন হতে চাও? টিচার, আমার বাবা 2 বছর ধরে অসুস্থ। কোনো ডাক্তার ওনাকে ঠিক করতে পারছে না। ওনারা বুঝতে পারছেন না যে ওনার কি হয়েছে। তাই আমি চাই ডক্টর হতে আর এই সমস্ত রোগের চিকিৎসা করতে, আর তার চেয়েও আগে বাবাকে সুস্থ করতে। ডাক্তার হওয়ার জন্যে মনে এরকম জেদই দরকার হয়। তুমি নিশ্চয়ই ডাক্তার হবে। তুমি এরপর বিজ্ঞান নিয়ে পড়বে, আর তার জন্যে তোমায় এই বছর ভালো নাম্বার পেতে হবে।
বাকি বাচ্চারাও বলছিল যে তারা বড় হয়ে কি হতে চায়, আর ওদের টিচার ওদেরকে সেই সাবজেক্টগুলো বলতে থাকে। তারপরে বাড়ি ফিরে
আজকে তো আমার মেয়েকে ভীষণ খুশি দেখাচ্ছে, কি ব্যাপার? হ্যাঁ মা, আমি ভেবে নিয়েছি আমি বড় হয়ে ডাক্তার হব আর আমার বাবার চিকিৎসা করব। হ্যাঁ ডিম্পি, তুই ডাক্তারই হোস, তাহলে তোর বাবার কী অসুখ হয়েছে জানা যাবে।
ডিম্পি প্রচণ্ড মন দিয়ে পড়াশোনা করে। মাধ্যমিকে ও সব বাচ্চাদের থেকে সব থেকে ভালো নাম্বার নিয়ে আসে আর ও সায়েন্স পেয়ে যায়। ও একদম মন দিয়ে পড়াশুনো করতে থাকে আর দেখতে দেখতেই তার 2 বছর আরও কেটে যায়। এবারও উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হচ্ছিল। এমন একদিন সুভদ্রা ঠাকুরাইনের বাড়িতে মোছামুছি করার সময় তার সাথে কথা বলছিল।
আরে সুভদ্রা, তোর মেয়ে তো 12 ক্লাসের পরীক্ষা দেবে, তাই না? ওর জন্যে কোনো ছেলে খুঁজেছিস? না না ঠাকুরায়নজি, আমি এত তাড়াতাড়ি আমার মেয়ের বিয়ে দিতে চাই না। ও তো এরপর ডক্টর হতে চায়, আমি ওকে ডাক্তার বানাবো। আচ্ছা, এটা তো বেশ ভালো কথা, কিন্তু তুই কি জানিস যে ডাক্তার কি করে হয়? আমি তো শুনেছি যে ডাক্তারির পড়াশোনা করতে গেলে পেটি পেটি টাকা লাগে। আরে হ্যাঁ, আমি তো এগুলো ভাবিনি। আমি তো ভাবছিলাম যে ডিম্পি পড়াশোনায় ভালো, তাহলে এমনিই ডক্টর হয়ে যাবে।
আরে সুভদ্রা, এসব কি করছিস তুই, হ্যাঁ? দেখ, তোর স্বামী অসুস্থ, মেয়ের বিয়ে দিয়ে দে আর ওকে নিজের বাড়িতে পাঠিয়ে দে। এখন ডাক্তার হওয়ার জন্যে তুই এত টাকা কোথা থেকে আনবি, হ্যাঁ? না না ঠাকুরায়ণ, আমার মেয়ে একটা স্বপ্ন দেখেছে আর সেটা আমি নিশ্চয়ই পূরণ করব। আপনি দেখবেন, ডিম্পি নিশ্চয়ই ডাক্তার হবে।
সুভদ্রা এই কথাটা বলে তো দিল, কিন্তু তার মনের মধ্যে টাকা পয়সার ব্যাপারটা বসে গেল। এবার ও দিন রাত ওই টাকার চিন্তায় ডুবে গেল যে ও এত টাকা কোথা থেকে আনবে। আর এই ভাবতে ভাবতেই তার শরীরটাও খারাপ হয়ে যায়। তো ডিম্পি ওকে গ্রামের একটা সরকারি হসপিটালে নিয়ে যায়।
কিচ্ছু হয়নি আন্টি আপনার। আপনার শরীর এই জন্যে খারাপ হয়েছে কারণ আপনি দুশ্চিন্তা করছেন। কী সমস্যা আপনার, বলুন আমায়। মা, তোমাকে এই সাদা কোটে খুব সুন্দর লাগছে। একটা কথা বলো, ডাক্তার হতে গেলে কত টাকা দরকার হয়? <laughs> আপনি আপনার চিকিৎসা করাতে এসেছেন নাকি ডক্টর হতে, আন্টি? না না, সেরকম কিছু না। আমি তো চিকিৎসা করাতেই এসেছি, কিন্তু আমার মেয়ে আছে, ডিম্পি, ও ডাক্তার হতে চায়। কিন্তু আমি শুনেছি যে ডাক্তার হতে অনেক টাকা দরকার। হ্যাঁ আন্টি, টাকার দরকার তো আছেই। কিন্তু যদি আপনার মেয়ে পড়াশোনায় ভীষণ ভালো হয় তাহলে ও সরকারি হাসপাতালে অ্যাডমিশন নিতে পারে, বুঝলেন? ওখানেও টাকা লাগবে, কিন্তু অনেক কম লাগবে। আর তারপর ৫ বছর পরিশ্রম করার পর যখন ও ডাক্তার হয়ে যাবে তখন টাকা রোজগার করবে।
এই শুনে সুভদ্রার মনটা একটু শান্ত হয়। বাড়ি এসে ও হিসেব করতে বসে যায়। কি হলো সুভদ্রা, কয়েকদিন ধরে তুমি খুব চিন্তিত লাগছো, এখন ডক্টর কি বলল?
না না, কিছু না, আমি একদম ঠিক আছি। শুধু একটু বিপি হাই হয়ে গেছিল। আচ্ছা শোনো, আমাদের জমির ওই যে ছোট টুকরোটা আছে না, আমি কি ওটা বেচতে পারি? দেখো না, যবে থেকে তুমি বিছানায় শুয়ে আছো কোনো টাকা পয়সা তো আসছে না।
কিন্তু এখন এমন কি প্রয়োজন এসে গেল?
আমাদের ডিম্পি ডাক্তার হতে চায়, তার জন্যে টাকার দরকার হবে। কিছু টাকা আমরা ধার নেব আর কিছু টাকা জমি বেচে পেয়ে যাব, কিন্তু ও ডাক্তার নিশ্চয়ই হবে।
দুই স্বামী স্ত্রী নিজেদের মধ্যে কথা বলছিল, আর একদিকে ডিম্পি স্কুল থেকে ফিরে এসে দরজার আড়ালে দাঁড়িয়ে তার মা বাবার সব কথা শুনছিল।
হে ভগবান, আমার বাবা মা আমাকে নিয়ে স্বপ্ন দেখছে। আমারও এটাই স্বপ্ন যে আমি বড় হয়ে একজন ডাক্তার হব। ভগবান সাহায্য করো, যদি আমি ডাক্তারির পরীক্ষায় সফল হয়ে যাই তাহলে আমি ভালো ডাক্তার হয়ে যাব, আর তারপর আমি সবার চিকিৎসা করব। আমি দিনরাত এক করে দেব একজন ভালো ডাক্তার হওয়ার জন্যে।
সুভদ্রা ডিম্পিকে দেখে ফেলে আর তাকে ভিতরে ডেকে তার কাছে নিয়ে আসে।
লুকিয়ে লুকিয়ে আমাদের কথা শুনছিলি, হ্যাঁ? হ্যাঁ মা, তোমরা এখানে কথা বলছিলে তাই শুনে নিয়েছি। মা, তুমি আমার উপর ভরসা রেখো। তুমি যদি কোনো সিদ্ধান্ত নাও তাহলে আমি দিনরাত এক করে দেব, কিন্তু তোমার মাথা নিচু হতে দেব না।
সুভদ্রা ওকে গলায় জড়িয়ে ধরে।
এদিকে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হয় আর ওদিকে ডিম্পি প্রতিযোগিতার পরীক্ষার জন্য রেডি হতে শুরু করে আর ও ডক্টরি হওয়ার প্রতিযোগিতার পেপারটাও দিয়ে দেয়।
মা, তুমি আমায় একটা ছোট ফোন কিনে দিতে পারবে গো, যেটা দিয়ে আমি জানতে পারব আমি পরীক্ষায় পাশ করেছি না ফেল? আজকাল সবকিছু অনলাইন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ মা, কেন দেব না? আমার কাছে কিছু টাকা আছে। আমি তোমাকে ফোন কিনে দিচ্ছি।
সুভদ্রা, তুমি একা আর কত কি করবে?
কোনো ব্যাপার না। এখন আমি করছি ডিম্পির বাবা। তারপর আমাদের ডিম্পি ডক্টর হয়ে যাবে আর ওই সবকিছু করবে দেখো। হ্যাঁ মা, আমি সেই সব কিছু করব যা যা তুমি বলবে।
ডিম্পির কাছে ফোন চলে আসে আর কিছুদিন পরে সেই খুশির খবরটাও, যার অপেক্ষা সুভদ্রা এবং ডিম্পি দুজনেই করছিল। ডিম্পির সিলেকশন সরকারি ডক্টর হওয়ার জন্য হয়ে যায়। সুভদ্রা জমির একটা অংশ বেচে দেয় আর কিছু টাকা ধার করে নেয়, আর ডিম্পি শহরে পড়াশুনো করতে চলে যায়।
অনেক বড় মন তোমার যে তুমি একমাত্র মেয়েকে শহরে পাঠিয়ে দিলে। দেখো দিদি, আমি কারোর খারাপ তো চাই না, কিন্তু একে তো ও একা একজন মেয়ে, তারপরে শহরে গিয়ে একা থাকবে। আমার নিজের মেয়ের উপরে ভরসা আছে। সে সব তো ঠিক আছে দিদি, কিন্তু এখন এই এত টাকা যা তুমি ধার নিয়েছ কবে শোধ করবে? আমি তো শুনেছি যে ডাক্তার হতে গেলে অনেক বছর লেগে যায়। এখন যা হবে দেখা যাবে। ভগবান যদি ভাগ্যে কষ্ট লিখে থাকে তাহলে তাই করব আমি।
ওদিকে ডিম্পি ডক্টর হওয়ার জন্য পড়াশুনো করতে থাকে আর এদিকে সুভদ্রা আরও অনেকগুলো ঘরে কাজ করার দায়িত্ব নিয়ে নেয়। ও সকালবেলা নিজের স্বামীর জন্য খাবার বানিয়ে নিয়ে যায় আর একেবারে রাত্রিবেলা বাড়ি ঢুকত। সুভদ্রা, আমি সারা দিন ঘরে প্রচণ্ড একলা হয়ে যাই, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো।
আরে না না, আমায় এখন অনেক কাজ করতে হবে। তুমি এখন ঠিক থাকলে আমরা দুজনেই কাজ করতাম আর আমাদের মেয়ের জন্যে অনেক টাকা জড়ো করতাম। আর আমাকে ধারের টাকাও তো শোধ করতে হবে, তারপরে বাড়ির খরচের টাকাও চাই, তাই না? কিন্তু আমি চেষ্টা করব যাতে দুপুরে একবার বাড়ি আসতে পারি।
তুমি খুব ভালো সুভদ্রা, একজন ভালো বউও এবং একজন ভালো মাও। ওদিকে শহরে ডিম্পি বছরের পর বছর পড়াশুনো করে ডক্টরের পড়াশুনো শেষ করতে চলেছিল। ও 4 বছরে একবারও গ্রামে আসে না। যখনই ওর টাকার দরকার পড়ত সে তখনই ওর মাকে ফোন করে দিত।
দিদি সুভদ্রা, খারাপ ভেবো না। তোমার মেয়ের যখনই টাকার দরকার পড়ে তখনই তোমায় ফোন করে। হ্যাঁ হ্যাঁ, আমি সেটা জানি, কিন্তু কী করব? পুরো গ্রামে ফোন শুধু আপনার কাছেই আছে, আর আমি চাই না যে এর জন্যে বেশি টাকা লাগুক। তাই আমি ওকে এটা বলেছি যে যখন দরকার পড়বে তখনই কল করতে। আরে দিদি, যখন কাজের জন্যে ফোন করে তখন কখনো কখনো তোমাদের খবর নেওয়ার জন্যেও তো করতে পারে। দেখে নাও তুমি, এটা যেন না হয় যে তুমি এখানে কষ্ট করতেই থাকবে আর ওখানে তোমার মেয়ে ডাক্তার হয়ে গিয়ে নিজের নতুন পৃথিবী বানিয়ে নেয়।
না না দিদি, এরকম কিছু হবে না। আমার ডিম্পি অনেক বুঝদার মেয়ে।
কিন্তু প্রতিবেশীর কথা শুনে সুভদ্রার মনটাও এদিক ওদিক ঘুরতে থাকে। আর এবার ও এটা লক্ষ্য করল যে ডিম্পি শুধুমাত্র টাকা পয়সার জন্যই ফোন করে। তারপর এক বছর ইন্টার্নশিপ করার পরে ডিম্পির ফোন আসে।
শোন ডিম্পি, পুরো ৫ বছর হয়ে গেছে, তুই কি এখনও ডাক্তার হতে পারিসনি? তুই তো একবারও গ্রামেও আসিসনি। হ্যাঁ মা, আমার ডাক্তারি পুরো হয়ে গেছে আর আমার প্র্যাকটিস চলছে। ব্যাস, সেটাও সামনের মাসে শেষ হয়ে যাবে। তারপর আমি ভাবছি আর কখনো গ্রামে ফিরব না। হ্যাঁ, এসব তুই কী বলছিস ডিম্পি? তুই তো বলেছিলি যে ডাক্তার হয়ে তুই তোর বাবার চিকিৎসা করবি আর গরিব মানুষেরও। হ্যাঁ, আমি বলে তো ছিলাম, কিন্তু এখন আমার মন পাল্টে গেছে। আমি ওখানে যাব না।
এইটা বলেই ডিম্পি ফোনটা রেখে দেয়। সুভদ্রা প্রচণ্ড খারাপ লাগে, ও কাঁদতে কাঁদতে বাড়ি আসে। কি হলো সুভদ্রা, এরমভাবে কেন কাঁদছ?
আমি আর কী বলব ডিম্পির বাবা, আমাদের ডিম্পি আমাদের ধোঁকা দিয়েছে। ও ডাক্তার হয়ে গেছে আর এখন ও গ্রামে ফিরতে চায় না।
এটা তোমায় কে বলল?
কোনো গ্রামের লোক আমায় এসে বলেনি, তোমার নিজের মেয়ে বলেছে আমায় যে ও ডাক্তার হয়ে গেছে আর এখন ও গ্রামে ফিরতে চায় না।
এটা শুনে তার স্বামীও প্রচণ্ড দুঃখ পায়। সেই রাত্রে ওরা খাবারটাও খায় না আর খালি পেটেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ওদের বাড়ির দরজায় কেউ জোরে জোরে কড়া নাড়ছিল।
এত সকালে কে এলো বলো তো?
ওরা যখনই দরজাটা খোলে তখনই সাদা কোট পরে সামনে ডিম্পি দাঁড়িয়ে থাকে। সুভদ্রা তো নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিল না। সে দু তিনবার ভালো করে চোখ দুটো ডলে দেখল।
আরে মা, এভাবে কি দেখছ হ্যাঁ? এটা আমি, তোমার ডিম্পি। সারা রাত তুমি কেঁদেছ না, হ্যাঁ? চোখের কী অবস্থা হয়েছে দেখো। তাহলে ওগুলো কী ছিল ডিম্পি? তুই তো বলেছিলি যে তুই এখানে ফেরত আসবি না। আমি তো মজা করছিলাম মা। আমি ট্রেনে উঠতেই যাচ্ছিলাম। আমি ভাবলাম একটু মজা করে নিই। আমি এটাও জানি যে তোমরা দুজনে এতক্ষণ কিচ্ছু খাওনি, আর তাই আমি রেলওয়ে স্টেশন থেকে লুচি আর সবজি এনেছি।
ডিম্পি নিজের বাবাকে জড়িয়ে ধরে। আর ডিম্পি বাড়ি এসেছে শুনে তার পাড়া প্রতিবেশী সবাই ওদের বাড়ি আসে ওর সাথে দেখা করার জন্যে। আর সুভদ্রা ভগবানকে ধন্যবাদ দিতে থাকে যে ওর মেয়ে ডক্টর হয়ে গেছে। আর তারপর ডিম্পি নিজের বাবার খুব ভালো করে চিকিৎসা করে আর তার দেওয়া কথা অনুযায়ী সে গ্রামের জন্য ফ্রিতে চিকিৎসা করে। ধীরজ একজন খুব বড় বিজনেসম্যান ছিল। ও নিজের বাড়িতে মা বাবার সঙ্গেই বসবাস করত। কিন্তু ধীরজের এখন বিয়ের বয়স হয়ে যাচ্ছিল, তাই জন্য ওর মা বাবা খুব তাড়াতাড়ি ওর বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল।
বাবা, তুই আর কতদিন শুধু কাজ নিয়ে থাকবি? এবার তোর বিয়ের বয়স হয়েছে, তাই কোনো ভালো মেয়ে দেখে বিয়ে কর। আমি তো তোর জন্যে সম্বন্ধ দেখাও শুরু করেছি।
মা, আমি তোমাকে কতবার বলেছি যে আমার বিয়ে করায় কোনো ইন্টারেস্টই নেই। এই জন্য আমি শুধু আমার কাজে ফোকাস করতে চাই, দুনিয়ার সব থেকে বড় বিজনেসম্যান হতে চাই।
বাবা, জীবন শুধু ব্যবসা করে চলে না। জীবন কাটানোর জন্য আমাদের কাছে আমাদের ভালোবাসবে এরকম লোকেরও দরকার। নয়তো জীবন একটা বোঝার মতো মনে হয়। দেখ, আমি তোকে জোর তো করতে পারব না, কিন্তু এটা নিশ্চয়ই বলব যে যে মেয়েকে আমি তোর জন্যে পছন্দ করেছি তার সাথে দেখা তো কর।
আমি তোমায় বললাম তো মা যে আমি বিয়ে করতে চাই না, তাহলে আমি তোমাদের পছন্দ করা মেয়ের সাথে দেখা করে করবোটা কি?
আচ্ছা ঠিক আছে, দেখা করিস না, কিন্তু একবার ওর ফটো তো দেখ তুই। যদি ফটো দেখে তোর ওকে ভালো লাগে দেখা করিস, নয়তো তোর যা ইচ্ছে।
তুমি মানবে না, দাও দেখাও ফটো। ধীরজ যখনই তার মায়ের পছন্দ করা মেয়ের ছবিটা দেখে সে শুধু হাঁ হয়ে তাকিয়েই থাকে।
কি হলো? মনে হচ্ছে তোর মেয়েটাকে ভালো লেগেছে। তাছাড়া এই মেয়েটি একজন ডাক্তার, তোর সাথে ওকে খুব ভালো মানাবে।
এমনিতে মেয়ে তো ঠিকই আছে, কিন্তু তুমি যখন এতবার করে বলছো তাহলে দেখা করে নেব। যদি আমার ভালো লাগে তাহলে বিয়েও করে নেব। ওর কথা শুনে ওর মা মঞ্জুর প্রচণ্ড হাসি পায়। পরের সপ্তাহে ওরা মেয়েকে দেখতে যায় আর প্রথম দেখাতেই ধীরাজকেও প্রচণ্ড পছন্দ হয়ে যায়। মঞ্জু দেবীও বেশি দেরি না করে ওদের দুজনের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়।
বৌমা, আজ তোর প্রথম রান্নাঘর, তাই আজকে আমাদের জন্য এমন কিছু বানা যেটা তুই সবচেয়ে ভালো বানাতে পারিস। কারণ আজকের দিন একটা শুভ দিন, তাই সবার তোর হাতের রান্না পছন্দ হওয়া চাই।
ঠিক আছে মা।
শগুন খাওয়ারে সবার জন্য ইডলি সাম্বারের সঙ্গে নারকেলের চাটনি তৈরি করে রেডি হয়ে যায়। এবার ধীরাজের ফ্যামিলি ছিল পাঞ্জাবি, যাদের ব্রেকফাস্টে পরোটা, পকোড়া এবং মশলাদার খাওয়ার জিনিস পছন্দ।
বৌমা, এটা তুই কী খাবার বানিয়েছিস? আমাদের বাড়িতে কেউ ইডলি সাম্বার খায় না। ধোসা তো আমরা তাও খেয়ে নিতে পারি, কারণ ওর মধ্যে মশলা থাকে। কিন্তু এই ইডলি তো সবার খুব ফিকে মনে হয়, তাই জন্যে কেউ এটা খায় না।
কিন্তু মা, সকালের খাবারে ইডলি, উপমা, পোহা আর নয়তো ভেজিটেবল স্যান্ডউইচ খুব ভালো হয়। এক তো এইসব একদম অয়েলি না, আর তার উপর এর ভেতরে অনেক ধরনের সবজিও থাকে যেটা খেতে ভীষণ হেলদি। আমি তো সবসময় এরকম ব্রেকফাস্টই খাই, তাই আমি এগুলোই বানাতে পারি।
আচ্ছা ঠিক আছে বৌমা, এটাই খেয়ে নিচ্ছি।
সবাই খুব ভালোভাবে ব্রেকফাস্ট করে। প্রথমবার ব্রেকফাস্টে ইডলি সাম্বার খেয়ে সবার খুবই ভালো লাগে।
এমনিতেও যদি আমার কথা শোনো তো তাহলে আজকে এরকম হালকা খাবার খেয়ে বেশ ভালো লাগছে। আমি যখন প্রত্যেক দিন ব্রেকফাস্ট করতাম তারপরে পেটটা ভারী হয়ে থাকতো, আর তার মধ্যে বুকটাও কেমন জ্বলতো।
আমি জানি বাবা যে আপনার বিপি আর অ্যাসিডিটির সমস্যা আছে, তাই আমি সাম্বার বানানোর সময় খুবই কম তেল ব্যবহার করেছি। আপনি চিন্তা করবেন না, আমি এরকম খাবারই বানাব যাতে আপনাদের স্বাস্থ্য একদম ঠিক থাকে।
ইডলি সাম্বার তো ঠিক আছে শগুন, কিন্তু শরীর স্বাস্থ্য ভালো রাখার জায়গায় তুমি আবার এমন খাবার বানিও না যেটা আমরা খেতেই না পারি। কারণ আমরা একটু চটপটা মশলাদার খাবার খেতে পারি, আর তুমি যদি সাদা খাবার বানাও সেটা আমাদের ভালো লাগবে না।
আপনি একদম চিন্তা করবেন না। হেলদি খাবারের মানে স্বাদবিহীন খাবার একদম নয়। ব্যাস খাবারের মধ্যে একটু কম তেল ব্যবহার হয় আর সবজি বেশি, তাই খাবার ভালোই খেতে হয়। আচ্ছা, আমায় হাসপাতাল যেতে হবে, তো আমি যাচ্ছি। লাঞ্চের জন্য আমি কালা চানার স্যালাড বানিয়ে রেখেছি, আপনারা খেয়ে নেবেন। আর আপনার লাঞ্চ প্যাক করা আছে।
শগুন ব্রেকফাস্টের পর হসপিটাল চলে যায়। সন্ধেবেলা যখন সে আবার বাড়ি ফেরে তখন দেখতে পায় যে ওর শাশুড়ি মা রাতের খাবারটা তৈরি করে রেখে দিয়েছে।
আরে মা, রাতের খাবার বানানোর কী দরকার ছিল? আমি এসে বানিয়ে নিতাম। আরে কোনও ব্যাপার না মা, তুই আমাদের বাড়ির বৌমা হয়ে গেছিস, তার মানে থোড়িই না এটা যে সব খাবার তোকেই বানাতে হবে। তুই সারাদিন হাসপাতালে কাজ করিস, তাই তুইও ক্লান্ত হয়ে যাস। ধীরজও একটু আগেই বাড়ি ফিরেছে, তুইও হাত মুখ ধুয়ে চলে আয়, তারপর আমরা একসাথে বসে খাবার খাব। আচ্ছা মা।
শগুন হাত মুখ ধুয়ে খাবার খেতে আসে। তখন দেখতে পায় যে তার শাশুড়ি খাওয়ায় প্রচণ্ড তেল দিয়ে মটরের সবজি আর তার সঙ্গে পরোটা বানিয়েছে, মিষ্টিতে সুজির হালুয়া আর ক্ষীর বানিয়েছে।
মা, আপনি আমাদের জন্যে এত ভালোবেসে খাবার বানিয়েছেন, কিন্তু এই খাবার আপনাদের জন্য একদম ভালো না। আপনার ডায়াবেটিস আছে আর বাবার বিপি আর হার্টের সমস্যা আছে। যদি আপনারা এরকম খাবার খান তাহলে আপনাদের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। আমি চাই না যে এরকম খাবার খেয়ে খেয়ে আপনাদের স্বাস্থ্য খারাপ হোক। আরে বৌমা, কখনো কখনো তো আমরা এরকম খাবার খেতেই পারি। দেখো, সকালে তুমি হেলদি ব্রেকফাস্ট বানিয়েছিলে, আর এখন যদি আমরা এই খাবার খাই তাহলে হেলদি আর আনহেলদি একসাথে মিশে খুব ভালো হবে। আরে মা, এরকম থোড়িই না হয়। এই খাবার আপনাদের জন্যে একদম ভালো না। আমি এক্ষুনি আপনাদের জন্য হেলদি কিছু বানিয়ে আনছি। বাবা, এবার তুইই ওকে বোঝা, অন্তত একবার তো আমাদের এরকম খাবার খেতে দিক।
এমনিতেও শগুন কিন্তু ঠিকই বলেছে, তোমাদের বয়স হচ্ছে এবং তোমাদের শরীর অনুযায়ী তোমাদের কিন্তু এত তেল খাবার খাওয়া দরকার নেই। আজ এই সব খাবার বাইরে গরিবদের খাইয়ে দাও। আজ আমরা ওটাই খাবো যেটা শগুন বানাবে।
আরে বাবা, কিন্তু
কোনো কিন্তু টিন্তু নয়। যাও শগুন, তুমি সবার জন্য খাবার বানাও। অবশ্য সারাদিন কাজ করে তুমিও হাঁপিয়ে গেছো। আমি একটা কাজ করি, আমিও তোমাকে খাবার বানানোতে সাহায্য করি। স্বামী স্ত্রী দুজনে মিলে সবার জন্য একসাথে খাবার বানায়।
এই নিন মা, খাবার তৈরি হয়ে গেছে। ব্যাস আধ ঘন্টার মধ্যে আমি সবার জন্যে পনির ভুর্জি, ভাত, ডাল আর রুটি বানিয়ে তৈরি করেছি, আর তার সাথে অনেক অনেক স্যালাড। আমরা প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার সবকিছুই পাবো আর তার সাথে হেলদি ফ্যাটসও পাবো। চলুন চলুন, সবাই এবার তাড়াতাড়ি খেয়ে নিন।
শগুন সবাইকে খাবারটা বেড়ে দেয়। সবাই যখন সেই খাবারটা খায়, সবার খেতে অসাধারণ লাগে।
বৌমা, এমনিতে তো এই খাবারটা খেতে খারাপ না, মশলারও বেশ ভালো স্বাদ আসছে। কিন্তু হ্যাঁ, আজকে খাবার খেয়ে আমাদের পেট ভারী লাগছে না।
এটার দুটো কারণ আছে মা। প্রথম তো এটা যে আমি খাবার বানাতে অনেক কম তেল ব্যবহার করেছি, আর দ্বিতীয় এটা যে আজকে আমরা সবাই খাবার সাথে স্যালাড খেয়েছি। খাবার সাথে স্যালাড খেলে বাকি খাবার একটু কম খেলেও চলে, যাতে স্বাস্থ্য ভালো থাকে। প্রত্যেক দিনের এটাই নিয়ম, খাবার সাথে বা খাবার আগে স্যালাড অবশ্যই খাবেন, আর এতে আপনার ইনসুলিনও বাড়বে না।
কী হবে না?
আমার কথার মানে এতে আপনার সুগারও একদম বাড়বে না।
আচ্ছা আচ্ছা, এটা তো খুব ভালো কথা। কিন্তু আমার না আজকে মিষ্টি খেতে খুব ইচ্ছে করছিল, আর তোর বাবারও আজকে মিষ্টি খাওয়ার খুব ইচ্ছে আছে। কিন্তু কোনও ব্যাপার না, যখন আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না তখন আর কী করি।
এটা বলতে বলতে শগুনের শাশুড়ি একটু উদাস হয়ে পড়ে। তখনই শগুন নিজের মনে মনে কিছু একটা ভাবে। পরের দিন ওরা হসপিটালে ছুটি ছিল, তো সবার জন্য ভালোভাবে লাঞ্চ তৈরি করে।
আজকে আমি লাঞ্চে সবার জন্য রাজমা চাওয়াল, সবজি, রুটি আর পায়েস বানিয়েছি। আপনি কাল বলেছিলেন না মা, যে আপনার আর বাবার মিষ্টি খেতে খুব ইচ্ছে করছে, তাই আপনাদের জন্যে স্পেশাল পায়েস বানিয়েছি।
কিন্তু বৌমা, কাল যখন আমি বানালাম তখন তুই বললি আমার ডায়াবেটিস আছে, তাই পায়েস খাবেন না, কারণ এতে চিনি আছে। কিন্তু এখন তুইও তো এটাই বানিয়েছিস, এটাও তো মিষ্টিই হবে না?
হ্যাঁ মা, এই পায়েসটাও মিষ্টিই হবে। কিন্তু আপনি যে পায়েস বানিয়েছিলেন তার মধ্যে অনেক চিনি দিয়েছিলেন, আর চিনি হল রিফাইন্ড, যার মধ্যে থাকে অনেক সালফার, যা আমাদের স্বাস্থ্যের জন্যে একদম ভালো নয়। কিন্তু আমি যে পায়েস বানিয়েছি তার মধ্যে আমি ন্যাচারাল সুইটনেস দিয়েছি, মানে আমি স্টিভিয়া ব্যবহার করেছি, যাতে আপনার সুগার বাড়বে না।
আরে বাহ, তার মানে মিষ্টি খাওয়ার পরেও সুগার বাড়বে না?
হ্যাঁ বাবা, একদম বাড়বে না। কিন্তু সবকিছু যদি একটা লিমিটে খাওয়া যায় তাহলেই সেটা ভালো হয়, নয়তো কোথাও না কোথাও গিয়ে সেটা ক্ষতিই করে। তাই আপনারা দুজন এক বাটি করে এই পায়েস খেতে পারেন।
সবাই প্রচণ্ড আনন্দের সঙ্গে খাবারটা খায়। এইভাবে অনেক দিন কেটে যায়। এখন শগুন প্রত্যেক দিন নিজের শ্বশুরবাড়ির লোকের জন্য হেলদি হেলদি খাবার বানায়, কিন্তু ওদের ওই হেলদি খাবারটা বোরিং লাগে না, কারণ শগুন একটা বাড়িতে নর্মালি যা খাওয়া হয় সেগুলোকেই খুব টেস্টি এবং হেলদিভাবে তৈরি করত। তাই জন্য সেটা টেস্টিও লাগতো, আবার আরেক দিকে এদের সবার হেলথের জন্যও ভালো ছিল। আমি তো কোনোদিন এটা স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার বাড়িতে এমন কেউ আসবে যে আমাদের বাড়ির সবাইকে হেলদি খাবার খাওয়াবে। বাড়িতে কেউ আনহেলদি খাবার চাইই না। তুমি তো কামাল করে দিয়েছো।
সত্যি বৌমা, আমি তো কোনোদিন ভাবিইনি যে হেলদি খাবারও এত টেস্টি হয়। আমরা তো বিনা কারণে খাবারের মধ্যে এত তেল ব্যবহার করি। খাবার তো এক চামচ তেল দিয়েও সুস্বাদু হতে পারে।
আপনি একদম ঠিক বলেছেন মা। ব্যাস খাবার বানানোর যদি একটু জ্ঞান থাকে আর একটু নিউট্রিশনের জ্ঞান থাকে, তাহলে খাবার হেলদির সাথে সাথে টেস্টিও হয়। আপনারাও বুঝলেন তো, টেস্টি খাবারের সাথে সাথে আপনার স্বাস্থ্যও জরুরি। আর তাই আজ থেকে যখনই খাবার বানাবেন, কম তেলেই বানাবেন, যাতে আপনার সাথে আপনার পরিবারের স্বাস্থ্যও ভালো থাকে।
এইভাবেই শগুনের বাড়িতে আসায় বাড়ির প্রত্যেকটা মানুষ খুব হেলদি হয়ে ওঠে এবং বছরের পর বছর চলা ওষুধগুলো ওদের সব বন্ধ হয়ে যায়।